আবার শুরু করছেন দুই নম্বরই। কি নাম আপনার মালিকের? এই কারখানা কার?
কারখানা কার আপনার দরকার আছে? আপনার দরকার কি?
আমার দরকার অবশ্যই আছে। কারখানা কার? আপনারা প্যারাশুটের তৈল বা এই বোতল বানাইতেছেন?
কারখানা কার আপনার দরকার কি? এত বড় প্যারাশুট কোম্পানি বাল ফালাইতে পারে না, আর আপনি 2 দিন পর পর আইছেন একটা বাল ফালানোর জন্য, মানে উল্টা পাল্টা করতে
না, না, আপনি বেফাস কথাবার্তা বলেন কেন? এই আপনারা প্যারাশুটের বোতল, প্যারাশুট বোতল কি আপনাদের?
আপনার দরকার আছে? আপনি এত এত তো আপনার 2 দিন পর পর আপনার সমস্যাটা কি? আপনার আপনি বাল ফালাইতে পারলে ফালাইেন।
আমার সমস্যা তো অবশ্যই আছে।
এত বড় প্যারাশুট কোম্পানি বাল ফালাইতে পারেন, আপনি যে চারের চালটা বাল ফালাইবেন।
না, না, এইটা শুনেন, আপনি ব্যবহার খারাপ করেন না। আমি তো আর আপনার কাছে কোনো কিছু চাই না।
হ্যাঁ, এরকমই ব্যবহার করছি। আপনি পারলে বাল ফালাইয়েন, যান।
এটা কোনো কথা হইলো? আমি, শোনেন, আমি একটু এখানে ফুটেজ নিব। আমি এইখানে
আপনি নিয়ে যে বাল ফালাইতে পারেন, ফালান যান। এত বড় কোম্পানি বাল ফালাইতে পারেন, আপনি চারে চালটা, আপনি 2 দিন পর পর একটা নাটক করতে আসতে আছেন দেখছি।
শুনছিলেন এখানে কর্মরত একজন শ্রমিকের তার উচ্চবাচ্য যে তিনি যেভাবে অশালীনভাবে কথা বলছেন, তাতে আর কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। নকল প্যারাশুট কন্টেইনারের 50% থেকে শুরু করে 70% উৎপাদন হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন বিভিন্ন অঞ্চলে এবং কেরানীগঞ্জের। আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমরা যেটা লক্ষ্য করেছি, স্ক্রিন প্রিন্ট সহ অটো যে সবুজ কালার যে মুখাগুলি রয়েছে, এগুলি উৎপাদন করছেন এবং বিপণন করছেন। বিভিন্ন সোর্সের সাথে আলাপচারিতায় জানা গেছে যে কেন তারা কোম্পানির সাথে এ ধরনের কারখানা ধরিয়ে দেওয়ার বিষয়ে আগ্রহী নন। তারা আমাদের জানিয়েছেন যে কোম্পানি তাদের যে একটা সোর্স মানি দেয়, সেক্ষেত্রে জরিমানা হওয়ার পরে কি পরিমাণ জরিমানা হয় তার উপরে ভিত্তি করে 2 মাস 3 মাস পরে একটা সোর্স মানি দেয়। এই কারণে কোম্পানির সাথে তারা কাজ করতে ইচ্ছুক নয়। অন্যদিকে বিভিন্ন গণমাধ্যমে একাধিকবার এই ধরনের রিপোর্ট হলেও আদৌ এই প্রতিষ্ঠানগুলো বন্ধ হচ্ছে না। আপনারা দেখছেন যে প্রথমে যে টিউব থেকে প্যারাশুট কোম্পানির বিভিন্ন ধরনের বোতল তৈরি করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক কর্মরত দুই একজন ব্যক্তি আমাদের সাথে কথা বলে জানিয়েছেন যে তাদের ওভারটাইম করলেও সেই ওভারটাইমের পয়সা মালিকরা ঠিক মতো দেয় না, এটাও বেতনের মধ্যে তারা অ্যাড করে ফেলেন। কিন্তু এখানে একটা জিনিস, প্যারাশুটের সাথে শুরু করে প্যারাফাইন, প্যারামাউন্ট, প্যারা মানে প্যারা দিয়া যা কিছু আছে এই ধরনের বোতল তারা তৈরি করছেন। এবং এখানে একটা লেক কাট নাম তারা ব্যবহার করেন, সেটা হচ্ছে ব্লু মাল। এরপর রয়েছে সাদা মাল। এই সাদা মাল বলতে আপনার যদি চারকোনা চা দেখেন, তাহলে এটা বেলি। এই বেলি ফুল দেখতে পাচ্ছেন, বেলি ফুল বলতে যে আপনার সবকিছু কিন্তু মেরিকো কোম্পানি যে প্যারাশুটের যে বেলি ফুল, এরপরে কিউটের বেলি ফুল, নানা ধরনের বেলি ফুলের যত আইটেম আছে সবই কিন্তু প্যারাফিনের সাথে সুগন্ধি মিশিয়ে তারা তৈরি করছেন। এরপর রয়েছে ডাবরের যে আমলা, যেটা ইমামি কোম্পানির যেই, এরপর রয়েছে মৌসুমী কসমেটিক্স এর কিউট। অর্থাৎ এমন কোন যে সমস্ত ব্র্যান্ডের মার্কেটে চাহিদা রয়েছে সবকিছু তারা তৈরি করছেন।